এই ভিডিওটা কেউ স্কিপ করবেন না। আজকে এমন একটা মানুষের কাছে আসছি আমি, এর ফাটা ভাঙছে 6 মাস হইছে, 6 বছর হইছে না?
হ্যাঁ, আজকে 6 বছর হয়েছে।
6 বছর হইছে। আমি যখন ফার্স্ট 2011 সালে বিদেশ গেছিলাম ওমানে, তখনকার আমার পরিচিত। 2 বছর আমি ওর সাথে একসাথে কাটাইছি। ও অনেক শক্তিশালী ছিল, অনেক কাজ করতে পারতো। আসলে সমস্যাটা কি হয়েছে, কোন জায়গায়?
আমি বিদেশ গেছিলাম তো, বিদেশ থেকে আসার পরে 2020 সালে আইছি, 2021 সালের মধ্যে মনে করো আমি স্বাভাবিক চলাফেরা করতেছি। মগরিবের টাইমের মধ্যে আমি স্বাভাবিক হাঁটার মাধ্যমে আমার পাটা পিছলা হইয়া মানে ছুড়ি গেছে।
কি, গিরে ছুটি গেছে না?
হ্যাঁ, বাম পায়ের গিরে এটা ছুটি গেছে। এটা ছুটার পরে মনে করো এই সময়ের মধ্যে করোনা ছিল, কোনো চিকিৎসা টিকিৎসা পাইনি ভালো মতো। তখন আমি অনেক অনেক বড় বড় ডাক্তারের কাছে গেছি, ওরা জবাব দিয়েছে যে মানে এটা কি ভালো হবে না। তখন আমি চিটাং মেডিকেলে গেছি, চিটাং মেডিকেল বন্ধ ছিল। ওখানে একটা ডাক্তার জাবেদ জাহাঙ্গীর তুহিন বলে হয়, ওটাই আমাকে চিকিৎসা দিছে, কিন্তু চিকিৎসা দিয়েছে তো চিকিৎসা ওনার ভুল হয়েছে তো ওই আমার ভুল হয়েছে তো এটাও জানি না আমি। এটা আমার নসিব, আমি মনে করি এটা আমার নসিবের দোষ, আমাকে আল্লাহ এটা পরীক্ষাত ফেলাইছে। এখন আমি ডাক্তার কাছে গেছি, ডাক্তারের কাছে যাওয়ার পরে ডাক্তার আমাকে জবাব দিয়েছে যে এটা আর কোনো ভালো হবে না, তোমার যেটা যে পা ভাঙি গেছে ওখানে যেটা একটা মালার গিরে আছে, গিরেটা মানে কি বদলে দিতে হবে। ওইটার জন্য আমার থেকে 4.5 লাখ, 5 লাখ দাবি করে ডাক্তারে।
4.5 লাখ, 5 লাখ টাকা লাগবে।
হ্যাঁ।
এই চিকিৎসা করতে।
এখন এই মুহূর্তে আমার
আচ্ছা, এই জিনিসটা কি? এই জিনিসটা কি?
এটা আমার এক্সরে।
দেখেন, এই জিনিসটা 6টা বছর এখানে পড়ে রয়েছে, এই ফাইলের ভিতরে মনে হয় পড়ে রয়েছে। এই যে ধুলাবালি কি অবস্থা হয়েছে দেখেন। কোন জায়গায় ভাঙছে আমি তো বুঝতেছি না, এটা কোন জায়গায় কোনটা?
এটার মধ্যে মনে করো এখানে এক ভাঙ্গা দিয়েছি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মালার গিরে এটা।
হ্যাঁ, হ্যাঁ।
এটা কোনো ডাক্তার জবাব দিয়েছে, এখানে কোনো জোড়া হবে না, কিছু হবে না। পরবর্তী এটা ড্যামেজ হয়ে যাবে।
এই সাদাটা দেখা যাইতেছে, এটা কি জিনিস? এটা কি দিছে?
এটা আমার এক্সরে। এইটা মনে করো আমার প্লেট ফিটিং করে দিয়েছে, মানে হাঁটা চলাফেরা করার জন্য।
আসলে যে পাটা আঘাত হইছে, যে পাটা ভাঙছে, ওই পাটা আমি ভালো করে দেখাইতেছি। এই জায়গাটা কাটার পর এখানে স্টিলের প্লেট ফিটিং করে দিছে, যেন হাঁটা চলা করতে পারে। এখন ও বলতেছে এই জায়গাতে যে স্টিলটা লাগাইছে, এটা এখন পচে গলে নষ্ট হয়ে গেছে। এখন এই জিনিসটা দ্রুত চেঞ্জ করতে হবে। এই চিকিৎসাটা করতে 6 লাখ টাকা লাগবে, অথচ ওর কাছে 6 টাকাও নাই। ও টাকা কোত্থেকে পাবো? তো আজকে 6 বছর ধরে কাজে করতে পারতেছে না। ও যখন 9 বছর বিদেশ করছিল, কয় বছর? 9 বছর না?
9 বছর,
9 বছর বিদেশ করছে। বিদেশ করার পরে যা ইনকাম করছে, তা বউ, ফোলাফাইন যা আছে সবগুলো এখানে নষ্ট করে ফেলছে, টাকাগুলো এখানে ওদেরকে খাওয়াই ফেলছে, কিন্তু ওর জন্য, নিজের জন্য তার কোনো টাকা রাখে নাই। আমার এখানে 6,20,000 ফলোয়ার আছে, একজন 1 টাকা করি দে, 6,20,000 টাকা মনে হয় না?
6,20,000।
6,20,000 টাকা হয়ে যায়। ভাই, এই 2000 টাকা আমি দিলাম, হ্যাঁ, এই 2000 টাকা এটা আমার পক্ষ থেকে দিলাম। এগুলা দিছি শুধু চাউল ডাল কিনে খাওয়ার জন্য, চিকিৎসার জন্য আমি টাকা দিইনি, কারণ চিকিৎসা করতে অনেক টাকা লাগবে। এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, যেন কোনো একটা ব্যক্তি, কোনো একটা মানুষ এই মানুষটার পাশে দাঁড়ায়, এই চিকিৎসাটা যেমন হয়। কিছু প্রবাসীরা এই ভাইকে আশ্বাস দিছে, বলছে 2 লাখ টাকা জোগাড় করতে পারলে আর বাদ বাকি টাকা আমরা দিয়ে চিকিৎসাটা করে দেব। আপনারা যতটুকু পারেন, ওকে 1 টাকা পারেন, 2 টাকা পারেন, যতটুকু পারেন, যার যতটুকু সাধ্য হয়, আপনারা, আমি বিকাশ নাম্বার দিতেছি। ওর ইয়ে আছে না? আপনার ইয়ে আছে না, বিকাশ নাম্বার?
আছে, বিকাশ নাম্বার আছে।
বিকাশ নাম্বার আছে, বিকাশ নাম্বারটা একটু ইয়া বলে দাও তো।
01।
01।
83।
83।
0।
0।
98।
98।
82।
82।
97।
97।
97। ইবা আমার বিকাশ নাম্বার।
বিকাশ নাম্বার। আর কেউ যদি যোগাযোগ করতে চায়, কোনো ভাই যোগাযোগ করতে চাইলে এই নাম্বারে তো যোগাযোগ করা যাবে না?
যাবে।
এই ভাইয়ের বিকাশ নাম্বার হচ্ছে এটা। কেউ যদি টাকা পয়সা পাঠান, ফোন করে যোগাযোগ করে ওর সাথে ভিডিও কল দিয়ে নিশ্চিত হবেন এই মানুষটা কিনা। মানুষটার নাম হচ্ছে কি আলামিন।
আঁর নাম মোহাম্মদ আমানুল্লাহ।
মোহাম্মদ আমানুল্লাহ। ওই নাম্বারে ইমো আছে, আপনারা যোগাযোগ করে
ইমো আছে, নগদ আছে, বিকাশ আছে।
ওর কাছে টাকা পাঠাইতে পারেন। ওর কাছে তো ইনকাম করার মতো কোনো সুযোগ সুবিধা নাই। এখন পা একটা ভাঙ্গা, আর একটা তো ভালো আছে না?
না, একটা
ওইটা তো ভালো আছে। যদি একটা গাড়িরও ব্যবস্থা হয়ে যায়, একটা অটো গাড়িরও যদি ব্যবস্থা হয়ে যায়, ওরা চলতে পারবে, এখন মোটামুটি চলতে পারবে। আপনারা টাকা দিতে পারেন বা না পারেন, ভিডিওটা শেয়ার করে দেন, বেশি বেশি করে শেয়ার করেন, যেন এমন একটা মানুষের কাছে যে ভিডিওটা পৌঁছায়, এই মানুষটারে সহযোগিতা করে।